Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো গতকাল থেকে আজ অবধি এখন অবধি কোনো ভিডিও তোমাদের সামনে আসেনি, তবে এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছি। আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবে। দেখো, আজকে খুব ডিপলি অ্যানালাইসিস করে ভিডিও করছি না, আমার কিছু কথা বলার আছে যেটা কিমার ভিডিও দেখে আমি বুঝলাম। দেখো, কিমা একটা ভিডিও ছেড়েছে, আমি যখন দেখলাম ততক্ষণ দু ঘন্টা পার হয়ে গেছে, একটা ভিডিও ছেড়েছে। তো ভিডিওর মধ্যে অনেক কিছু বলে গেল। হ্যাঁ, তার গল্পের মধ্যে তার পুরো শ্বশুরবাড়ি এবং তার শাশুড়ি মার স্যাক্রিফাইস উনি আলোচনা করে গেলেন যে একটা মাকে কিরকম হতে হয়, একটা মা বাচ্চাকে সমান চোখে কিভাবে দেখে, একটা মা বড়লোক মানে হতেই পারে যে একটা ছেলে খুব বেশি হাইফাই লেভেলে চলে গেছে, আরও একটা ছেলে সেই পজিশনে যেতে পারেনি। দেখো, সবাই সব রকম পারবে, সব কিছু পারবে, তা কিন্তু কোনো মানে হয় না। আমি যে দেখেছি কোনো বাড়িতে বা বড় ভাই যদি খুব উপরে চলে যায়, ছোটো ভাই একটু হলেও কম থাকে, খেয়ে পড়ে চলে যাওয়ার মতন। আর কোনো জায়গায় যদি বড় ভাই একটু খেয়ে পড়ে চলে যায়, ছোট ভাই কিন্তু ভীষণ পরিমাণে ওপরে উঠে যায় বা নিজে নিজে দাঁড়িয়ে যায়। এক কথা বলতে পারে একটা একটা লেভেল একটা ইয়ে করে আর কি। কারণ কি বলতো, ঠাকুর এরকম করে আমাদেরকে পাঠিয়েছে যে কোনো বিপদে পড়লে যেন ওই একটা মানুষই ওই বাড়ির খুঁটি হয়ে দাঁড়াতে পারে। ওই জন্য ঠাকুর প্রত্যেকটা বাড়িতে কিন্তু একজন বা দুজন করে এরকম মানুষ পাঠিয়েই থাকে যারা নিজেদেরকে দাঁড় করে দাঁড় করিয়েছে এবং বিপদে আপদে ওই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে। এটা ঠাকুর পাঠিয়েছে, এরকম করেই পাঠায়, প্রত্যেকটা বাড়িতে এরকম করে পাঠায়। তো চলো, আমি সেই বিষয়ে আলোচনা করছি না। তো কিমা গল্প করতে করতে তার শাশুড়ির ত্যাগের কথা বললো, কিমা গল্প করতে করতে শাশুড়ির স্যাক্রিফাইসের কথা বললো, যে শাশুড়ি কিভাবে তার আটটা ছেলে মেয়েকে সমান চোখে দেখতো। একজন বেশি ইনকাম করতে বলে তাকে বেশি করে কি বলে অ্যাটেনশন দেওয়া, বা একজন কম ইনকাম করতে বলে তাকে তার তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো কিন্তু কিমার শাশুড়ি করতো না। এটা কিন্তু মা, মা তো এরকমই হয় না যে আমার ছেলে যেরকমই হোক আমি আমার ছেলেকে ভালোবাসি, আমার মেয়ে যেরকমই হোক আমি আমার মেয়েকে ভালোবাসি, আমার ছেলের ইনকাম বেশি বলে আমি ছেলেকে ভালোবাসবো, আমার মেয়ের ইনকাম নেই বলে বা মেয়ে যা দাঁড়াতে পারে নেই বলে মেয়ে মেয়ে বলে আমি মেয়েকে ভালোবাসবো না, এটা তো হতে পারে না। যে নারীকে এটা জন্ম দেয়, সন্তানের জন্ম দেয় না, তার কাছে কিন্তু দুটো সন্তানই কিন্তু সমান। এটা প্রত্যেকটা মার ক্ষেত্রে হওয়া উচিত এবং এ প্রত্যেকটা মার ক্ষেত্রে কিন্তু হয়ে এসেছে। তবে একটা কথা বলে রাখি, এই যে কিমা যে আলোচনাটা করতে বসেছি আজকে, তার পরিপ্রেক্ষিতে একটা কথাই আমি বলবো যে আমরা প্রত্যেক, মানে সেটা বলো গ্রামের থেকে শহর অবধি যতগুলো মা আমি দেখেছি, এবং আমার নিজের মার কথা বলতে পারি এবং আমার শাশুড়ি মার কথা বলতে পারি, আমি যতগুলো মা দেখেছি সবাই কিন্তু এরকমই সন্তানের জন্য স্যাক্রিফাইস করে, প্রত্যেকটা সন্তানকে একই চোখে দেখে। এটাই সন্তানের জন্য স্যাক্রিফাইস এবং এটাই হচ্ছে মা। তবে ব্যতিক্রম একটা ব্যতিক্রম একটা আমি yt তে এসে দেখেছি। হ্যাঁ, যার কথা কিমা নিজের শাশুড়ির সাথে কথা বলতে বলতে পরক্ষণে বলল কাকু কাকিমা, মানে আমাদের খোকাবাবুর মা এবং বাবা, তাদের নাকি স্যাক্রিফাইস রয়েছে তার ছেলের প্রতি। এখানে আমি কিমাকে একটু সংশোধন করি। কিমা তো সংশোধন মানে কোনোদিনও তো মানে মানে ভুলেই গেছে, মানে কোনোদিন কি বলবো ভুলেই গেছে যে ওর ও বাড়িতে কিন্তু একটা মেয়েরও জন্ম হয়েছিল, এটা ভুলে গেছে কিমা। কিমা বারবার করে একটা কথাই তুলে ধরার চেষ্টা করছে দর্শকদের সামনে যে কাকু কাকিমা কত স্যাক্রিফাইস করেছে তার ছেলের জন্য। কাকু কাকিমা চাইলেই কিন্তু একটা কাজের লোক রাখতে পারতো, টাকা খরচ হবে সেই জন্য আর কাজের লোক রাখেনি। কাকু কাকিমা হাজিরা দিয়ে কোনো কাজ করাতে পারতো, কাকু কাজ করাতে পারতো, কিন্তু না, নিজে হাজিরা হাজিরাগিরি করে নিজেদের কাজ নিজেরাই করছে যাতে সংসারে দুটো টাকা বাঁচে। এগুলোই কিন্তু বাবা মা এরকমই হয়। কি নিজের শাশুড়ির সাথে শাশুড় শ্বশুর শাশুড়ির সাথে তুলনা করতে গিয়ে কিমা ভুলেই গেছে যার সাথে তুলনা করা হচ্ছে তার বাড়িতে কিন্তু দুটো সন্তান, তার বাড়িতে দুটো সন্তান, কিন্তু সে কাকে প্রাধান্য দিয়েছে? তার ছেলেকে প্রাধান্য দিয়েছে। কাকে বের করে দিয়েছে বাড়ি থেকে? মাকে, মানে নিজের মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আচ্ছা, যেই বাড়িতে মেয়েকে ঠাঁই দেওয়া হয় না, যেই বাড়িতে মেয়েকে মাত্র তিন মাস বয়সে মাত্র তিন মাস বয়সে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, সেখানে আমি কিভাবে বলতে পারি ওই মেয়েটা, ওই মাটা নিরপেক্ষ, ওই মাটা শুধুমাত্র ছেলের জন্য ছেলের নিঃস্বার্থভাবে ভালোবাসে ছেলেকে। দেখো, ছেলেকে ভালোবাসছে কারণ সে ছেলে, ছেলেকে ভালোবাসছে কারণ সে ছেলে, সে ছেলে হয়ে জন্ম হয়েছে, এবং ছেলের ঘরে ছেলেকে ভালোবাসছে কারণ সে ছেলের ঘরে ছেলে হয়েছে, এটাই প্রধান কারণ। ছেলের ঘরে যদি মেয়ে হয়ে থাকতো তাহলে মেয়েকে তো ভালোবাসা দিত না, দিত না। এটা বাস্তব ইতিহাস বলছে তাদের, এটা ওদের ইতিহাস বলছে যে ওর বাড়িতেও একটা মেয়ে জন্ম হয়েছিল। আরে কোন মা পারে, কোন মা পারে, হাজারো কষ্ট হয়ে যাক, কোনো সন্তান পর্যন্ত পারে না, কোনো মা পারে না, সরি সন্তান না, কোনো মা পারে না সন্তানকে নিজের বেস্ট ফিট থেকে আলাদা করে বাইরে কাউকে দিয়ে দিতে। সে হোক আমার মামা, সে আমার হোক জ্যাঠা, আমার কাকা, আমার বাবা মা, আমার বাবা, পারে না, অসম্ভব। ঘুরতে যেতে পারে মামার বাড়িতে, কিন্তু ওই তিন মাস বয়সে শিশুকে একটা মেয়ে বলে তাকে বের করে দেওয়া, এটা সম্ভব? এটা কিন্তু কিমা ভুলে গেছে। কিমা প্রশংসা করতে বসেছে। কিমা মানে আসলে কিমা নয়, ওই বাড়িতে যারা যারা দর্শক আছে তারা কিন্তু প্রত্যেকেই ভুলে গেছে ওই বাড়িতে একটা মেয়েও ছিল, একটা মেয়েরও জন্মগ্রহণ হয়েছিল, কিন্তু মেয়েকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। দেখো, এগুলো কিন্তু আমি মন গড়া কথা বলছি না, তোমরা প্রত্যেকটা মানুষই জানো এগুলো আমাদের ওই বাড়িরই মেয়ে একটা ইসে প্রোগ্রামে পরিষ্কার করে সব কিছু তুলে ধরেছে, সেটা নিয়েই কিন্তু আমি আলোচনা করছি। তা কিমার যেহেতু ভিডিওটা করেছে এই বিষয়ে এটা নিয়ে আলোচনা করতে আমি আজকে বসলাম। তো কিমা আলোচনা করছি একটাই যে কাকু কাকিমা শুধুমাত্রই ছেলে ভালো থাকার জন্য প্রত্যেকটা পদক্ষেপে চিন্তা করছে। একটা কথা তোমরা সত্যি কথা বলো তো, যে কাকি কাকু কাকিমা মানে যে মা বাবা ছেলের ভালো চায়, তাহলে সেই মা বাবা সেই ছেলের সংসার নষ্ট হয়ে যাক সেটা চায়? কোনোদিনও চায়? ছেলে ভুল ত্রুটি করতেই পারে, একটা একটা বাচ্চা ভুল ত্রুটি করবে, এটাই আমাদের কাছে স্বাভাবিক যে আমার সন্তান ভুল ত্রুটি করছে, তাদের এত বয়স হয়নি, তারা তাদের বুদ্ধি এতটা পেকে যায়নি যে আমার ওরা অন্যায় করছে না ঠিক করছে, এটা ওদের জ্ঞান আছে। আমাদের তো বয়স হচ্ছে, আমরা তো বলে দেবো না তোর এটা ভুল হচ্ছে, তোর ওটা ঠিক হচ্ছে, তুই এই পথে চল, তুই এই পথে চল। কিন্তু সেটা কি আমরা দেখতে পেয়েছি? যদি সত্যি সত্যি দেখতে পেতাম তাহলে কি টিনু সুন্দরী আজকে ওই বাড়ির থেকে বেরিয়ে যেত? যেত না। কিন্তু ভুল মানুষ মাত্রই হয়, ভুল মানুষ মাত্র হয়, কিন্তু সেটাকে সংশোধন করে নেওয়াটাই কিন্তু মানুষের জীবনে প্রথম আমি মনে করি উদ্দেশ্য হওয়া উচিত। তাহলে কিন্তু জীবনটা সুন্দর সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। কাকু কাকিমা যদি সত্যি সত্যি তার ছেলের ভালো চাইতো তাহলে সংসারটা বাঁচানোর চেষ্টা করতো, সংসারটা নষ্ট করার চেষ্টা করতো না তো। যদি সত্যি সত্যি কাকু কাকিমা তার ছেলের ভালো চাইতো তাহলে তার বাচ্চাটাকে, হ্যাঁ ওই ছেলে সন্তান রয়েছে বলে, আবারও বলছি ছেলে সন্তান রয়েছে বলেই সেই ছেলে সন্তানকেই মানুষ করার জন্য কিন্তু মানুষ করবে বলেই কিন্তু রেখেছে, মেয়ে হলে কিন্তু কবে পাঠিয়ে দিত। তো যদি ভালো চাইতো তাহলে ওই সন্তানটাকে কিন্তু তার মার কাছ থেকে আলাদা করতো না। এবার তোমরা বলবে কিভাবে মার কাছ থেকে আলাদা করলো, কিভাবে আলাদা করলো? আগের ভিডিওগুলো ঘেটে এসো, দেখো শ্বশুর তার বৌমার সম্বন্ধে ওয়াইটিতে বসে লাইভে বসে কিমার চ্যানেল থেকে লাইভ করে কি ধরনের কথা বলছে, কিমা রেকর্ডিং করছে এবং ওই বাড়িতে বসে শ্বশুর কি ধরনের মন্তব্য রাখছে, শাশুড়ি কি ধরনের কথা বলছে, শাশুড়ি কি ধরনের মন্তব্য ওই বৌমার প্রতি রাখছে, যেই বৌমা পাঁচ বছর ওই বাড়িতে ছিল, যেই বৌমা একটা কুলপ্রদীপ ওই বাড়িতে জন্মগ্রহণ দিয়েছে এবং ওই ছেলে ওই কুলপ্রদীপকে তার কাছ তার কাছে রেখে এসেছে যাতে তাদের কষ্ট না হয়, তারা যেন ওই ব্যথা সহ্য করতে না পারে। যে দেখো সবাই জানে যে আসলের থেকে সুদের দাম দাম বেশি, কিন্তু তা বাচ্চাটাকে ওর কাছে রেখে যাওয়া রেখে গেছে বা কেড়ে রেখেছে, যাই করেছে রেখেছে তো তাদের কাছে, আজ তো তাদের কাছে, তাদের বংশের প্রদীপ রয়েছে তো তাদের কাছে, তাদের কাছ থেকে তো আলাদা করা হয়নি তাকে, বাচ্চাটাকে। তো সেগুলো যেই মা এতদিন ধরে এত কিছু স্যাক্রিফাইস করলো, সেই মাকে নিন্দে করতে, সেই মাকে কটাক্ষ করতে, সেই মাকে বদনাম করতে কোনো মানে এই যে এই শাশুড়ি যে কোনো বিন্দু মাত্র কোনো কিছুই ছাড়েনি, সব বলেছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছে। ঘরের ভেতরে কি ঘটছিল, ঘরের ভিতরে কি ঘটছিল না, ঘরের ভিতরে বিগত পাঁচ বছর ধরে কি হয়েছিল, ঘুমের থেকে কখন উঠছিল, কখন খাচ্ছিল, কি কাজ করছিল, কি কাজ করছিল না, কতটুকু করছিল, কোথার থেকে জানলো, কোথার থেকে জানলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? কারণ ওই বাড়িতে গিয়েই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কানে এগুলো বলা হয়েছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুনেছে এবং সেখানে মারফতই কিন্তু ওয়াইটিতে আমরা এগুলো সব শুনেছি, কারণ ওইখান থেকেই কিন্তু খবরটা বেরিয়েছে। যদি আমি চাইতাম আমার ছেলে সন্তানের সুখ, যদি আমি চাইতাম আমার ছেলে ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়, যদি আমি চাইতাম আমার সন্তানের, আমার নাতির মা ছাড়া না হোক, আমার নাতির মানসিক বিকাশে কোনো ব্যাঘাত না ঘটে, তাহলে কিন্তু আমি আমি মা, আমার ঠাকুর ঠাকুরদা হয়ে বা আমি ছেলের মা বাবা হয়ে বা বলতে পারো শ্বশুর শাশুড়ি হয়ে, বাড়ির গার্জিয়ান হয়ে আমরা কিন্তু এটা ঠিক করার চেষ্টা করতাম। আমরা দেখেছি টিনার মা ওই বাড়িতে রয়েছিল এবং সেখানে পঞ্চায়েতের সামনে আমি দেখেছি কি, আমি নিজের চোখে দেখেছি না, আমি শুনেছি ওয়াইটিতে অনেক ভিডিও নেমেছিল সেই সময়টাতে এবং বলেও ছিল, স্বীকারও করেছিল যে ওর মা এসে ওখানে ক্ষমা চেয়েছিল। তারপরেও একটা মা তখনই সবার সামনে জনসমক্ষে ক্ষমা চায় যখন মাটা তার মেয়ের সংসারটা বাঁচাতে চায়, বাঁচাতে চেয়েছিল। আমরা শুনেছি ওই বাড়ির থেকে, টিনার বাড়ির থেকে তার বাবার কল রেকর্ডিং, মানে ওই রেকর্ড করে ছাড়া হয়েছিল, বাবাও কাকতি মিনতি করছিল ছেলের বাবাকে যে আপনারা আসুন, কথা বলুন, সব মিটিয়ে নিই, কিন্তু বাবার কোনো, ছেলের বাবার কিন্তু কোনো ভুলক্ষেপও ছিল না। তো এখন তখন কিছু জানতোই না কি হয়েছে, এমন কি হয়েছে, থাকুক না দুদিন থাকুক না, দাদার বিয়েতে মজা করুক না, থাকুক না, পরে নিয়ে আসবো, পরে এই করবো, কিন্তু কোনো মীমাংসার জন্য বসা হয়নি। তাহলে এই এই বাবা মা কীভাবে ছেলের ভালো চাইলো? আমি কিমাকে এটাই প্রশ্ন করতে চাইছি যে যেই বাবা মা এত কিছু করে গেল, ছেলের পেছনে এত কিছু করে গেল এবং ছেলের সামনে করে গেল, ছেলে যে ভুলটা করছে সেই ভুলটাকে প্রশ্রয় দিল। প্রথমত কথা এখানে ভুলকে প্রশ্রয় দিয়েছে, ছেলে অন্যায় করেছে কিন্তু মা বাবা সেটাকে প্রশ্রয় দিয়েছে। যেই মা বাবা ছেলে অন্যায় প্রশ্রয় দিয়েছে, যেই মা বাবা ছেলের অন্যায় প্রশ্রয় দেওয়ার সাথে সাথেও সে মানে মুখ তুলে বলতে শুরু করলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বৌমা কিরকম ছিল, নিন্দা করতে শুরু করলো, এটা তো হলোই হলো। পাল্টে পিসো পাল্টে পিসাকে দিয়েও কিন্তু দীর্ঘক্ষণ লাইভ করা হয়েছে, দীর্ঘক্ষণ ভিডিও করেছে কিমা, এবং সেখানে ভেতরে নানা রকম কথা yt নিয়ে এসেছে। বিয়ের আগে কতদিন ছিল, বিয়ের আগে কি করেছে, বিয়ের পরে কি করেছে, কোথায় কি করেছে না করেছে, মানে সমস্ত খবর ওখান থেকে বের করে নিয়ে এসে কিমা কিন্তু ভিডিওটা করে ভিডিও পাবলিক করেছে এবং পাবলিক ভেতরের খবর পর্যন্ত জানতে পেরেছে। তা এগুলো কোন মা বাবা চায়? যেই মা বাবা সংসার বাঁচাতে চায় সেই মা বাবা চায় না। যেই মা বাবা সংসার বাঁচাতে চায় সেই মা বাবা কোনোদিনও এগুলোকে বলে আরও ব্যাপারটাকে সরি বড় করতে চায় না। এই মা বাবা সংসার কোনোদিনও বাঁচাতেই চায়নি। এই মা বাবাও চেয়েছিল ওই মেয়েটা ওই বাড়ি থেকে বেরিয়ে যাক। তো আজকে কিমা কষ্ট হচ্ছে যে ওই বাড়িতে যে মেয়েটা ঢুকবে সেই মেয়েটার সেই মেয়েটা এই মানুষটা মানুষ দুটোকে খুব বেশি কষ্ট দেবে বা সংসার মানে গুছানো সংসার নষ্ট করে দেবে। তো এটা তো হবারই ছিল। ঠাকুর তো সুযোগ বারবার দেয় না, ঠাকুরও ঠাকুরও তো তার পাপের ফল দেয় না, এটা তো মানতে হবে। তা যেই সময়টাতে মানে সব কিছু গুছিয়ে নেওয়া যেত, যেই সময়টাতে সব কিছু ঠান্ডা মাথায় মানে প্ল্যান করে, আমি বলতে পারি এটা ঠান্ডা মাথায় খুব বুদ্ধি সহকারে ব্যাপারটাকে মিটিয়ে নিয়ে সংসারটাকে ঠিক করা যেত, সেই সময়টা তো করা হয়নি। তো সেই সংসারটা যখন নষ্ট হয়ে গেল এবং সেই সংসারে যখন উড়ো একজন আসলো, তখন তো গন্ডগোল লাগারই কথা এবং মা বাবাকে তো ভুগতেই হবে, তোমরা সবাই জানো। এবং কিমা পরিষ্কার করে বলে দিল যে সংসারটাকে নষ্ট করতে কিন্তু একজন চলে এসেছে। তো ওই মহিলা, দেখো আমি তো বাহ্যিকভাবে দেখেছি, আমি তো অন্তরে ঢুকে দেখিনি কারণ আমি বলতেও পারবো না মহিলাটা ভালো হবে না খারাপ হবে। একটা মহিলার চরিত্র খারাপ বলে, চরিত্র খারাপ কি, তার দুটো তিনটে সম্পর্কের কথা আমরা yt শুনেছি। সেই মহিলার চরিত্র খারাপ বলে সেই মহিলার যে অন্তরের ভেতরেটাও খারাপ হবে আমরা কীভাবে বলবো? সংসার যতক্ষণ না করবে আমরা কীভাবে বলবো, তাই না? কিন্তু কিমা বলছে যে ওই বাড়ি নষ্ট হয়ে যাবে, ওই সংসার নষ্ট হয়ে যাবে, সাজানো বাগান নষ্ট হয়ে যাবে, মা বাবার ভীষণ কষ্ট হবে, মা বাবাকে ভীষণ কষ্ট করতে হবে। কিভাবে বুঝবো আমরা? আমরা দেখেছি টিনা ওই সময়তে ছিল যখন ওর মার হৃষ্টপুষ্ট চেহারা, টিনা আমাদের হচ্ছে খোকাবাবুর মার বেশ ভালো চেহারা, বা হাসি খাস খুশি, বেশ সুন্দর একটা গাল দিয়ে বেশ ভরা ভরা গাল, বেশ সুন্দর একটা চেহারা ছিল। তার মানে বোঝা যাচ্ছিল তখন সে সুখে ছিল, অবশ্যই বোঝা যাচ্ছিল কিন্তু। এবং সে যে সেই পরিমাণে কাজ করতো না এবং টিনা যে সেই পরিমাণে কাজ করতো, টিনার চেহারা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছিল। কিন্তু সেই সময় টিনাকে বলা হয়েছে টিনা কিন্তু পাটের রানী, কোনো কাজ করে না, ঠিক আছে। তো এখন যিনি আসছেন এবং এখন যিনি কাজগুলো করছেন, এখন যিনি ওই বাড়িতে ঢুকছেন, সে যে খারাপ হবে এমন আমরা কিভাবে বলতে পারি? কিমাই বা কিভাবে বলতে পারে? কিমা বলছে যে পাপ মানে ভোগ করতে হবে, তো ভোগ তো করতে হবে, পাপ করলে ভোগ করতে হবে না। আর থাকলো যে আসবে, যে আসতে চেয়েছে বা যে আসতে চাচ্ছে, সে নষ্ট করে দিবে, সে আসুক, তারপরে দেখবো, তারপরে বিচার করবো। আগের থেকে আমি কেন বলতে যাবো মেয়েটা মাকে দেখবে না, বাবাকে দেখবে না, মা বাবার প্রতি কোনো সহানুভূতি থাকবে না? চরিত্র খারাপ হলেই যে মেয়েটা মা বাবাকে অসম্মান করবে, বড়দের প্রতি তার কোনো সম্মান থাকবে না, এটা তো বলা যায় না। এটা কীভাবে বলবো? হতেই পারে মা বাবাকে দেখছে, হতেই পারে সম্মান করছে, তাই না? তো আমি যদি বিচার করতে যাই, আমাকে চারপাশের ভাবনা চিন্তা করে বিচার করতে হবে। একটা মেয়ে তার চরিত্রগতভাবে খারাপ, তো সেই মেয়েটা সংসারে এসে, অন্য সংসারে এসে সেই সংসার শ্বশুর শাশুড়িকে দেখবে না, এটা তো নাও হতে পারে, হতেই তো পারে মাথায় তুলে রাখলো। আর হতেও তো পারে টিনার থেকেও খারাপ, খারাপের থেকে খারাপ ব্যবহার তার কাছ থেকে পেলো, যেটা টিনা করেনি সেই অপবাদটা টিনাকে দেওয়া হয়েছে, সেই সেরকমই সেরকমই ব্যবহার সে সেই মেয়েটার কাছ থেকে পেলো। দেখো, সেগুলো তো সময় সাপেক্ষ ব্যাপার, এবং যেটা তিনি করেছেন, যেগুলো তিনি করেছেন, সেগুলো তো তাদেরকে ভোগ করতেই হবে, স্বাভাবিক তাদেরকে ভোগ করতে হবে। তো এটা নিয়ে আর বেশি ভিডিও, বড় ভিডিও করবো না। তো রেগুলার কালকের থেকে ভিডিও তোমাদের কাছে আসবে, সম্ভবত দুটো তিনটে যতটুকু পারবো ভিডিও দিতে পারবো। একটু কাজের চাপ কমেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।